রায়হান এসে পড়েছে আগের আস্তানায়, এখন রাজীবের জন্য অপেক্ষা করছে। রাজীব মেয়েদের নিয়ে আসলেই আগে তিশাকে বাড়িতে পৌঁছে দিতে হবে, তারপর মনে মনে যে চিন্তা করে এসেছে তা আকার স্তবায়িত করতে হবে। আমার মেয়েকে কিডন্যাপ করার মজা আজকে হারে হারে টের পাবেন আপনি ম্যাডাম। কি বলেছিলেন, আমি যদি মেয়ে দিতে না পারি তাহলে আমাকে পথে নামিয়ে সারবেন, আবার পুলিশের কাছেও দিবেন, তাই না? এখন দেখব ও কাকে কাকে পথে নামিয়ে ছাড়ে। আজকে একবার শুধু রাজীব এখানে মেয়েগুলোকে নিয়ে আসুক, তারপর যা করার বাকিটা আমি করব। আপনি শুধু আপনার বড়া ডুবির জন্য প্রস্তুত হন। এই ডেলিভারিটা ক্যান্সেল হলে আপনার যে কি পরিমাণ লস হবে তা আমার থেকে কেউ ভালো জানে না। ফরেনারদের রোষানলে আপনাকে পড়তে হবেই, তখন কে আপনাকে মেয়ের ব্যবস্থা করে দিবে? আমি তা আর হচ্ছে না। আমাকে দিয়ে এতদিন নিজের লাভ করিয়ে এখন আমাকে বাস দিচ্ছেন। একটা মেয়ের ব্যবস্থা করতে পারিনি বলে আমার অসুস্থ মেয়েটাকে লোভ দিয়ে কিডন্যাপ করিয়েছেন, আবার হাত পা বেঁধে তাকে ফেলে রেখেছেন। তার শাস্তি তো আপনাকে পেতেই হবে। আমি তো নিজের সহধর্মিনীকে ছাড় দেই না, আমার সাথে বি শ্বাসঘাতকতা করলে। আর আপনি আবার কোন ক্ষেতের মূলা? আমার একটাই আফসোস, আপনাকে সরাসরি কখনো দেখিনি। যদি আপনার চেহারাটা দেখতাম তাহলে আপনাকে বুঝিয়ে দিতাম রায়হান চৌধুরীর রক্তে হাত দেওয়ার ভয়াবহতা। এখন আপনার সরাসরি তো আর কোনো ক্ষতি করতে পারবো না, তাই আপনার ফিনান্সিয়ালি ক্ষতি করে দিলাম, যাকে বলে টিট ফর টেট। আমি আবার কাউকে ঋণী রাখি না। আমার ক্ষতি করতে চাইলে সে আমার যেই হোক না কোনো, তার ক্ষতি করতে আমি দুইবার ভ আকার বিনা। এত বড় লস হলে নিশ্চয় আপনি চুপ করে থাকবেন না। আমার সামনে এইবার তো আপনাকে আসতেই হবে, আসতেই হবে ম্যাডাম, আসতেই হবে। মনে মনে কথাগুলো বলে পৈশাচিক হাসি হাসছে রায়হান। এরই মধ্যে রাজীব মেয়েদেরকে নিয়ে মালবাহী ট্রাক করে আগের আস্তানার সামনে চলে এসেছে। রাজীবের সাথে আরও কয়েকজন ছেলে আছে। রাস্তায় অবশ্য আসার সময় একবার পুলিশ চেকিং করেছিল। রাজীব পুলিশকে মিথ্যা বলে কোনোভাবে ওখান থেকে চলে এসেছে। এখান একার আসার সাথে সাথেই রায়হানকে কল করতে শুরু করে। প্রথমবার কল না উঠালেও দ্বিতীয়বার কল দিতেই রায়হান সাথে সাথে কল ওঠায়। হ্যালো স্যার, আপনি কোথায়? আমরা তো পুরনো আস্তানায় চলে এসেছি মেয়েদেরকে সাথে নিয়ে। এখানে তো বাহির থেকে গেট লাগানো, আমরা ভিতরে ঢুকবো কি করে? এখানে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে আবার সমস্যা হতে পারে। ও তুরিমি চলে এসেছ, আচ্ছা একটু অপেক্ষা করো, আমি গেট খুলছি, বলেই রায়হান কলটি কেটে দেয়। ওদের আগের আস্তানাটা একটা বন্ধ পুরনো ফ্যাক্টরি, অনেক বছর আগেই বন্ধ হয়ে গিয়েছে, তাই এই ফ্যাক্টরির মালিকের কাছ থেকে এটা কিনে নিয়েছে। রায়হান সময় নষ্ট না করে গেট খুলে দেয়। তারপর রাজীব মালবাহী ট্রাক নিয়ে একদম ফ্যাক্টরির ভিতরে ঢুকে পড়ে। তারপর আবার ভিতর থেকে গেট বন্ধ করে দেওয়া হয়। রাজীব গাড়ি থেকে নেমে রায়হানের সামনে আসে। স্যার, মেয়েগুলোকে নিয়ে এসেছে, এখন কি করবেন? ম্যাডাম জানতে পারলে কিন্তু আমার সর্বনাশ হয়ে যাবে। নিয়ে এসেছে। আচ্ছা, এখন মেয়েগুলোকে গাড়ি থেকে নামিয়ে ছেলেগুলোকে গাড়ি নিয়ে আবার চলে যেতে বলো।
গাড়ি নিয়ে চলে যাবে কেন স্যার? তাহলে মেয়েগুলোকে আবার কি করে নিয়ে যাব? তোমাকে যা বলছি তুমি তাই করো, বেশি চিন্তা তোমাকে করতে হবে না। কিন্তু স্যার, ম্যাডামকে আমি কি জবাব দিব? এমনিতেই ম্যাডামকে না জানিয়ে এখানে এসেছি, এখন যদি ম্যাডাম জানতে পারে তাহলে তো প্রবলেম হয়ে যাবে। তুই এত কথা বলছিস কেন? তোর কি একটুও জানের মায়া নেই? না নিজের বউ বাচ্চার জন্য মায়া নেই? আচ্ছা তুই যাস না, আমার লোক গিয়ে তোর বউ বাচ্চাদের মেরে দিক। কি বলিস তুই? আর এখানে আমি তোকে মেরে দিব। আমি জানতাম স্যার আপনি এরকম একটা কিছু করতে পারেন, তাই আমি ম্যাডামকে জানাতে চাইছিলাম, কিন্তু ম্যাডামের মোবাইল বন্ধ থাকায় কল করতে পারি নাই। সমস্যা নেই স্যার, আপনার ব্যবস্থা করতে আমি এই ছেলেগুলোকে সাথে নিয়ে এসেছি। এখন আপনি যদি আমার বউ বাচ্চার কোনো ক্ষতি করতে চেষ্টাও করেন তাহলে আমি আপনাকে এখানেই শেষ করে দিব। কথাগুলো বলে ছেলেগুলোকে গাড়ি থেকে নামতে ডাক দেয় রাজীব। এই কোথায় তোরা, তাড়াতাড়ি এখানে এসে এই বুড়োকে ধর। রাজীব বলার সাথে সাথে ছেলেরা গাড়ি থেকে নেমে রায়হানের সামনে আসে। আর রায়হান রাজীবের কথা শোনার পর পৈশাচিক হাসি হাসতে হাসতে বলে, অনেক বড় হয়ে গিয়েছ তাই না? আমার মাধ্যমে এই লাইনে এসে আমাকেই পথ থেকে সরিয়ে দিতে চাইছ, কিন্তু তুমি এখনো এই মরণ খেলায় বাচ্চা। অনেক কিছু এখনো তোমার শিখার বাকি আছে, আর কিছু বাকি নেই। আজকে আপনার শেষ সময়, এখন মৃত্যুর প্রহর গুনতে শুরু করেন। আজকে আমার না তোমার শেষ সময় তা এখনই বুঝতে পারবে। আর এই ছেলেগুলো দিয়ে আমাকে মারবে। হ্যাঁ হ্যাঁ, তুমি হয়তো জানো না এই রায়হান চৌধুরী কি জিনিস। যদি জানতে তাহলে এই ভুল কখনো করতে না। কিন্তু আফসোস, এখন বলে আর কোনো লাভ নেই। আজকেই তোমাকে মরতে হবে। তখন মনে হয় পুলিশ চলে এসেছে। এখন তোমাদের সবাইকে পুলিশের হাতে তুলে দিয়ে আমি ভালো মানুষ সেজে যাব। রায়হানের মুখে পুলিশের কথা শুনতাই রাজীবের সাথে আসা ছেলেগুলো এক মুহূর্ত দেরি না করে গেট খুলে পালিয়ে যায়। রাজীব ও তাদের সাথে পালাতে নেয়। তখনই রায়হান নিজের পা বাড়িয়ে রাকিবকে নিচে ফেলে দেয়। নিচে পড়ার কারণে রাজীবের ঠোঁট কেটে রক্ত পড়ছে। রায়হান গিয়ে আবার গেট বন্ধ করে আসে আর মনে মনে ভাবে এরা কতটা বোকা, শুধু পুলিশের নাম নিয়েছে। আর সাথে সাথে সবগুলো পালাতে শুরু করে। একবার দেখল না আসলেই কি পুলিশ আসছে নাকি না। যাক, এই মিথ্যা বলটা কাজে দিয়েছে। রায়হান আবার রাজীবের কাছে আসে। স্যার, আমার ভুল হয়ে গিয়েছে, আমাকে আপনি মাফ করে দেন। আপনি যা বলবেন আমি তাই করব, প্লিজ আপনি আমাকে মারবেন না। আমার কিছু হলে আমার বাচ্চাদের দেখার মতো কেউ নেই। এখন ক্ষমা চাইলে তো আর লাভ হবে না রাজীব। প্রথমে ভেবে নিতে হয় যে আমি কার সাথে লাগছি, আমি তার সাথে মাইন্ড গেম খেলে পারবো কি না। কিন্তু না, তুমি তোমার ম্যাডামের কথা শুনে আমার ক্ষতি করতে চেষ্টা করলে, এখন এর শাস্তি তোমাকে পেতে হবেই। স্যার প্লিজ আপনি আমাকে মারবেন না, আপনি যা বলবেন আমি তাই করব, আপনার সব কথা শুনব, তাও আপনি আমাকে মারবেন না প্লিজ। এই তো বাছা পথে আসো, এতক্ষণ ধরে তো এই কথাটা শুনবার জন্য অপেক্ষায় ছিলাম।
এখন যে করে হোক তোমার থেকে ম্যাডামের নাম্বার বা ছবি দেখতে হবেই। যদি তোমার বউ বাচ্চা আর নিজেকে বাঁচাতে চাও তাহলে ম্যাডামের নাম্বার আর ছবি আমাকে দাও, তা না হলে এখনই তোমার শেষ সময়। স্যার, আমার কাছে ম্যাডামের নাম্বার নেই, যেটা আছে ওইটা এখন আর ইউজ করে না। ম্যাডাম আমাকে ভিন্ন ভিন্ন নাম্বারে কল দেয়। আর রইল ম্যাডামের ছবি, এইটা আমি দিতে পারবো না, তাহলে আমার বড় ক্ষতি করে দিবে। নিজের জীবনের থেকে তোমার কাছে ম্যাডামের ছবি বড় হয়ে গিয়েছে তাই না? তাহলে তুমি মরো। কথাটা বলেই রায়হান রাজীবের গলায় রশি পেঁচিয়ে ধরে। রশি দিয়ে গলা পেঁচিয়ে ধরতেই রাজীব ছটফট করতে শুরু করে। বাঁচার জন্য রায়হানের হাতে খামচে ধরে, কিন্তু তাতে কোনো লাভ হয় না। রায়হান আরও জোরে রশি পেঁচিয়ে টান দেয়। দাঁড়ি। রাজীব ছটফট করতে করতে মারা যায়। রাজীবের নড়াচড়া বন্ধ হয়ে যায়। রাজীব আর এই দুনিয়াতে নেই, এটা বুঝতেই রায়হান গলার মধ্যে পেঁচিয়ে রাখা রশি সরিয়ে ফেলে। তারপর রাজীবের পকেট থেকে ফোনটা বের করে অন করে। যাক ভালো ই হয়েছে, ফোনটিতে লক দেওয়া নেই। তারপর রায়হান গ্যালারিতে প্রবেশ করে। একে একে সব ছবি দেখতে দেখতে নিচে একটা ছবি দেখার সাথে সাথে রায়হানের মুখের ভাব পরিবর্তন হয়ে যায়। সে যেন অবাকের চরম পর্যায়ে পৌঁছে গেছে। এটা কি করে সম্ভব? ও কি করে আমাদের ম্যাডাম হতে পারে? কথাটা বলেই রায়হান রাজীবের গলায় রশি পেঁচিয়ে ধরে। রশি দিয়ে গলা পেঁচিয়ে ধরতেই রাজীব ছটফট করতে শুরু করে। বাঁচার জন্য রায়হানের হাতে খামচে ধরে, কিন্তু তাতে কোনো লাভ হয় না। রায়হান আরও জোরে রশি পেঁচিয়ে টান দেয়। রাজীব ছটফট করতে করতে মারা যায়। রাজীবের নড়াচড়া বন্ধ হয়ে যায়। রাজীব আর এই দুনিয়াতে নেই, এটা বুঝতেই রায়হান গলার মধ্যে পেঁচিয়ে রাখা রশি সরিয়ে ফেলে। তারপর রাজীবের পকেট থেকে ফোনটা বের করে অন করে। যাক ভালোই হয়েছে, ফোনটিতে লক দেওয়া নেই। তারপর রায়হান গ্যালারিতে প্রবেশ করে। একে একে সব ছবি দেখতে দেখতে নিচে একটা ছবি দেখার সাথে সাথে রায়হানের মুখের ভাব পরিবর্তন হয়ে যায়। সে যেন অবাকের চরম পর্যায়ে পৌঁছে গেছে। এটা কি করে সম্ভব? ও কি করে আমাদের ম্যাডাম হতে পারে? সময় নষ্ট না করে রায়হান রাজীবের কল লিস্টে যায়। কল লিস্টে গিয়ে ছবিতে দেখা মহিলার নাম্বার দেখতে পায়। আমার মাথা একদম কাজ করছে না, এটা কি করে সম্ভব? ওর মতো একটা বোকা মহিলা কিভাবে এই নারী চক্রের মূলহোতা হতে পারে? রায়হান আর সময় নষ্ট না করে রাজীবের লাশটিকে টেনে হিচড়ে নিয়ে যায় ফ্যাক্টরির পিছনে। ওখানে ঘন জঙ্গল থাকায় লোকজন আসা যাওয়া করে না। এখানেই রাজীবের লাশটা পুঁতে ফেলতে হবে, তাই আর সময় নষ্ট না করে সাথে আনা মাটি খোঁড়ার যন্ত্র দিয়ে মাটি খুঁড়তে শুরু করে। প্রায় দুই ঘন্টা ধরে মাটি খুঁড়ে রায়হানে কদম ক্লান্ত হয়ে যায়। বেশি জায়গা খুঁড়তে পারে নাই, যতটুকু হয়েছে এখন এভাবেই মাটি চাপা দিতে হবে। আর সময় নষ্ট না করে রাজীবের লাশটিকে গর্তে ফেলে দিয়ে মাটি চাপা দিতে শুরু করে। রাজীবের লাশটিকে মাটি চাপা দি পরে রায়হান আবারও ফ্যাক্টরির ভিতরে আসে। ফ্যাক্টরির ভিতরে আসতেই তার চোখ যায় গাড়িটার দিক। তারপর গিয়ে মালবাহী ট্রাকের সামনে দাঁড়ায়। রায়হান সাথে সাথে ট্রাকের গেটটা খুলে।
গেট খোলার সাথে সাথে দেখতে পাই তিশাকে হাত পা বেঁধে মুখে টেপ লাগিয়ে গাড়ির মধ্যে ফেলে রাখা হয়েছে। তিশার সাথে বাকি চব্বিশটা মেয়ের অবস্থাও একই, তাদেরকেও হাত পা বেঁধে মুখে টেপ লাগিয়ে ফেলে রাখা হয়েছে। অতিরিক্ত শরীর খারাপের কারণে তিশা সেন্সলেস হয়ে গিয়েছে। সকল মেয়েদের অবস্থাও খারাপ, কতদিন ধরে তাদেরকে এই নটে আটকে রাখা হয়েছে তারা হয়তো নিজেরাও জানে না। না ঠিক মতো খাবার খেতে দিয়েছে, না ঠিকভাবে ঘুমাতে দিয়েছে। তাদের ওপর দিয়ে চলেছে শুধু হ্রস্ব উকার পাশবিক নির্যাতন। এই একদিনে তিশার অবস্থাও অনেক খারাপ হয়ে গিয়েছে। আগে থেকেই কোমরের মধ্যে ব্যথা ছিল, এখানে নিয়ে আসার পরে তা দ্বিগুণ হয়েছে। কাল থেকে না খাওয়া, তার ওপর হাত পা বেঁধে ফেলে রাখা, এই সব কিছু মিল হ্রস্ব ইকার অভয় ভয় আর দুর্বলতায় অজ্ঞান হয়ে গিয়েছে তিশা। তিশার এই অবস্থা দেখার সাথে সাথে রায়হানের কপালের রোগগুলো ফুলে যায়, চোয়াল শক্ত হয়ে ওঠে। রায়হান মনে মনে নিজেই আওড়ায়, কাজটা তুমি ঠিক করো নাই ম্যাডাম, এর শাস্তি তোমাকে পেতেই হবে, যা হবে খুব ভয়ানক। আমার মেয়েটা এমনিতেই অসুস্থ, তুমি জানা সত্ত্বেও তার সাথে এরকম একটা খারাপ কাজ করলে। এই কারণেই তোমাদের মতো মহিলাকে আমি রায়হান ঘৃণা করি, চরম ঘৃণা। আমার থেকে তুমি প্রতিশোধ নিতে গিয়ে আমার মেয়েকে এই মরণ খেলায় নামিয়ে বড় ভুল করেছ, যার ভর পাই তোমাকে তোমার মৃত্যু দিয়ে দিতে হবে, এবং তা খুব শীঘ্রই। নিজের মৃত্যুর দিন গুনতে শুরু করো, তোমাকে আবারও মেরে আমি আমার গল্পে আমি খলনায়ক হব, বলেই পৈশাচিক হাসি হাসে। রায়হানকে গাড়ির দরজা খুলতে দেখে মেয়েগুলো ভয় পেয়ে যায়। পিট পিট করে তাকাই দাঁড়িয়ে থাকা লোকটার দিকে, তাদের দিকেই এগিয়ে আসছে। মেয়েগুলো এখন আরও ভয় সিটিয়ে যায়। রায়হান মেয়েগুলোকে ভয় পেতে দেখে তাদের দিকে এগিয়ে গিয়ে বলে, আন্ডারস্কোর আন্ডারস্কোর ভয় পেও না, আমি তোমাদের কোনো ক্ষতি করব না। আমি তিশার বাবা, তোমাদের এখান থেকে নিয়ে যেতে এসেছি। নারী পাচারকারীরা চলে গেছে পালিয়ে, তোমাদের আর কোনো ক্ষত হ্রস্ব ইকার করতে পারবে না। এখন তোমরা সবাই নিজেদের বাড়িতে আবারও ফিরে যাবে, আমি তোমাদের বাসায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। রায়হানের মুখে এসব কথা শোনার পরে মেয়েগুলোর মুখে যেন আশার আলো দেখা দিয়েছে। এখন তো তাদের মনে হচ্ছিল যে আজকেই তাদের পাচার করে দেওয়া হবে, কিন্তু এই লোকটার কারণে তারা আজ বেঁচে যাবে। কিন্তু তারা তো আর জানে না যে তাদের এই পাচার করার পিছনের মূল হোতাদের মধ্যে একজন উনিও। কিন্তু নিজের স্বার্থে হাত প ওরাই উনি পল্টি খেয়ে যান। যদি জানতো তাহলে হয়তো আর আশার আলো দেখতে পেত না। রায়হান একে একে সব কয়টা মেয়ের হাত পায়ের বাঁধন খুলে দেয়। সবার লাস্টে আসে তিশার কাছে, এখনও অজ্ঞান হয়ে পড়ে আছে, মুখটা মলিন হয়ে আছে। একদিনে মেয়েটার অবস্থা একদম নাজেহাল করে দিয়েছে, মেয়েটার মুখের দিকে তাকানো যাচ্ছে না। আসলে একজন বাবা যতই খারাপ হোক না কেন তার সন্তানের প্রতি সে কখনো নির্দয় হতে পারে না। আর একটা মেয়েকে পৃথিবীতে তার বাব আকার র থেকে হয়তো কেউ বেশি ভালোবাসে না। এটা ঠিক যে একজন নারী পাচারকারী, কিন্তু সেও একজন মানুষ।
তারও সকলের মতোই মন রয়েছে, মনে রয়েছে ভালোবাসা, কিন্তু পরিস্থিতি তাকে এমন বানিয়ে দিয়েছে। দিশার জন্য যেমন তার মনে ভালোবাসা আছে, তিশার জন্য ও সেম ভালোবাসা। তিশার এই অবস্থা দেখে তার চোখ দিয়ে দুফোঁটা পানি গড়িয়ে পড়ে। রায়হান গিয়ে তিশার সামনে বসে তিশার মাথাটা নিজের পায়ের ওপর রেখে হাত পায়ের বাঁধনটা খুলে দেয়। তা রপর মেয়েকে হালকা হাতে বুকে আগেলে নেয়। এভাবে কিছুক্ষণ থাকবার পরে তিশাকে কোলে তুলে নিয়ে গাড়ি থেকে বের হয়ে আসে। সাথে মেয়েগুলো ও গাড়ি থেকে বের হয়ে আসে। তারপর থানায় কল করে পুলিশকে আসতে বলে। রায়হান এখানে আসার আগে থেকেই পুলিশকে বলে রেখেছিল যে আজকে একটা নারী পাচারকারী গ্যাংয়ের থেকে মেয়েদেরকে উদ্ধার করবে, ওখানে ওনার নিজের মেয়েও আছে। এতে যদিও রায়হানকে সাহায্য করার কথা বললেও রায়হান না করে দেয়। রায়হানের বন্ধু একজন এসপি পদে থাকায় আরও সুবিধা হয়েছে, রায়হানের উপর কেউ সন্দেহ করেনি। অবশ্য রায়হানের এসপি বন্ধু জানে না যে রায়হান নারী পাচারকারী গ্যাংয়ের একজন মেম্বার। যদি জানতো আদৌ রায়হান এতদিন বাহিরে ঘুরতে পারত না, তাকে জেলের ভাত খাইয়ে ছাড়ত তার বন্ধু। সে নিজের জায়গায় একদম স্ট্রিক্ট। রায়হানের ওপরও সন্দেহের তীর যেত, কিন্তু তার মেয়ে থাকার সে এইবারের যাত্রায় বেঁচে যায়। কিছুক্ষণের মধ্যেই পুলিশ এসে পড়ে। পুল হ্রস্ব ইকার্ষ এসে এখানে এখন যা যা হয়েছে তা রায়হানকে জিজ্ঞেস করে। রায়হান অনেক কিছু বানিয়ে বলে দেয় পুলিশকে, এবং মেয়েদের জিজ্ঞাসাবাদ করা হলে তারাও বলে যে রায়হান আঙ্কেলের জন্য তারা বেঁচে গেছে, তাই পুলিশ আর রায়হান এক আর র ওপর সন্দেহ করেনি। চব্বিশটা মেয়েকে সাথে করে নিয়ে থানার চলে যায়। আজকে অনেক রাত হয়ে গিয়েছে, কালকে তাদের নিজ নিজ বাড়িতে পৌঁছানোর ব্যবস্থা করা হবে। আর কাল থেকে পুলিশ ফোর্স নেমে পড়বে নারী পাচারকারী গা অনুস্বরকে ধরার জন্য। রায়হান তার এসপি বন্ধুর মুখে এই কথাটা শুনে কিছুটা ঘাবড়ে যায়, যদিও বন্ধুর সামনে কোনো রিয়াকশন দেয় নাই। কিন্তু বন্ধু যাওয়ার পর সে অনবরত ঘামতে শুরু করে। তার বন্ধু আজ পর্যন্ত একটা কেসও হারে নাই। এই নারী পাচারকারী কেসটাও যে তার বন্ধু হারবে না সে তা ভালো করেই জানে, শুধু একটু টাইম লাগবে, কিন্তু সে লক্ষ্য পর্যন্ত পৌঁছে ছাড়বে। পুলিশ মেয়েগুলোকে নিয়ে চলে গেছে সেই কখন, রায়হানও আর সময় নষ্ট না করে তিশাকে কোলে তুলে গাড়ি অবধি নিয়ে আসে। তিশাকে গাড়ির সিটে রেখে গাড়ি থেকে বেরিয়ে আসতে যাবে এমন সময় তিশার জ্ঞান ফিরে আসে। সে তার চোখের সামনে তার বাবা কে দেখে জড়িয়ে ধরে কান্না শুরু করে দেয়। একার অয়কে এভাবে বাচ্চাদের মতো কাঁদতে দেখে রায়হানের চোখ দিয়েও পানি গড়িয়ে পরত পড়তে শুরু করে। একজন বাবার কাছে সবচেয়ে আদরের মানুষটি হল তার মেয়ে। একটা মেয়েকে তার বাবার চেয়ে আর কেউ ভালোবাসতে পারে না। বাবা হচ্ছ একার এমন একটি রাজা যার রাজত্বে মেয়েরা সবসময় রাজকন্যা হয়ে থাকে।
কারণ প্রতিটা মেয়েই তার বাবার কাছে রাজকন্যা। বাবা মানে জল কলম, সাদা পাতায় লিখন। বাবা মানে আবদার করার পাত্র, নেই কোনো স্বার্থ। বাবা মানে বাবার নামে আমাকে সকলে চেনা, প্রথম পথ চলা। বাবা মানে সকল ছেলে মেয়ের ব্যাংক অ্যাকাউন্ট। বাবা মানে প্রথম শিক্ষার আলয়, নিরাপদ আশ্রয়। বাবা মানে পুরনো ড্রেসে নতুন মনোভাব, দেখতে দেয় না অভাব। বাবা মানে গুরুজনদের সাথে কিভাবে কথা বলতে হয় শেখানো। বাবা মানে গল্পের আড়ালে থাকা একজন মহানায়ক। কিন্তু এর কোনো কিছুই আমি করতে পারিনি আমার মেয়ে তিশার জন্য। আমি ওর গল্পের আড়ালে থাকা একজন মহানায়কের জায়গায় হয়ে গেলাম খলনায়ক। রায়হান হালকা হাতে তিশার মাথা তুলে চোখের পানি মুছে দিয়ে গাড়ি থেকে বের হয়ে এসে কাকে যেন কল লাগায়। কয়েকবার কল দিতেই ওপাশ থেকে কল রিসিভ করে। হ্যালো আঙ্কেল, তিশাকে পেলেন? ও এখন কেমন আছে? ওকে নিয়ে কি হসপিটালে যাচ্ছেন নাকি বাসায়? হসপিটালে গেলে আমাকে বলেন কোন হসপিটালে যাচ্ছেন, আমি ওখানে আসছি। কিছুটা আগ্রহ নিয়ে কথাগুলো বলেন সায়ান। হুম, তিশা আমার সাথেই আছে। ওকে নিয়ে এখন বাসায় বা হসপিটাল কোথায় যাওয়া হচ্ছে না। ও কোথায় যাবেন আঙ্কেল ওকে নিয়ে? কাজী অফিসে। তুমি তাড়াতাড়ি কাজী অফিসে চলে আসো, যদি তোমার তিশাকে বিয়ে করতে কোনো আপত্তি না থাকে। কথাটা বলেই রায়হান কলটি কেটে দেয়। সায়ানের রা রায়হানের বলা কথাটি বুঝতে কিছুটা টাইম লেগে যায়। এটা কি স্বপ্ন দেখছে নাকি সত্যি? সে তার পছন্দের মেয়েকে জীবনসঙ্গী হিসেবে পাবে। সায়ান এক মুহূর্ত দেরি না করে রেডি হয়ে বাসা থেকে বেরিয়ে পড়ে কাজী অফিসের উদ্দেশ্যে। সায়ানের সাথে কথা বলা শেষ করে রায়হান মুঠোফোনটি পকেট রাখতে নিবে এমন সময় আবার কে যেন কল করে রায়হানের মোবাইলে। কে কল করেছে দেখার জন্য মোবাইল সামনে নিতেই আহিলের নাম দেখে কিছুটা ভ্রুকুচকে ফেলে রায়হান। রায়হান সাথে সাথে কলটি কেটে দেয়, কিন্তু আবার আহিলও সাথে সাথেই কল করে। রায়হান না পারতে আহিলের বারবার কল দেওয়ায় বিরক্তি নিয়ে কলটি রিসিভ করে। হ্যালো কাকা, তিশাকে পেয়েছেন? ও এখন কেমন আছে কাকা প্লিজ বলেন না। ও ভালো আছে তো? আহিলের মুখ দিয়ে কথা বের হচ্ছে না কান্নার জন্য। রায়হান কিছুটা বিরক্তি নিয়ে বলে, হ্যাঁ তিশাকে পেয়েছি, কিন্তু তোমাকে না বলেছি আমার মেয়ের কাছ থেকে দূরে থাকতে, তাহলে আমার মেয়ের খোঁজ কেন নিচ্ছ? কাকা আজকেই লাস্ট বারের মতো, আর কখনো তিশার সামনে ও আসবো না। আপনি তাড়াতাড়ি তিশাকে নিয়ে বাসায় আসেন। তিশাকে নিয়ে এখন বাসায় আসতে পারবো না, আর তিশা কখনো ওই বাসায় আর ফিরে যাবে না। ওকে নিয়ে আমি এখন কাজী অফিসে যাচ্ছি। আজকে তিশাকে বিয়ে দেব সায়ানের সাথে। তুমি আর আমার মেয়ের কাছে আসতে পারবে না। আমার মেয়েকে তোমার থেকে মুক্তি দেব আমি। কথাগুলো বলে কলটি কেটে দেয় রায়হান। রায়হানে র মুখে তিশার বিয়ের কথা শোনার সাথে সাথে আহিলের রক্ত গরম হয়ে ওঠে। হাতে থাকা মোবাইলটিকে এক আছাড় মেরে ভেঙে ফেলেছে। সে তার প্রেয়সীকে কিছুতেই হারাতে চায় না। তার প্রেয়সী অন্য কারো হয়ে যাবে, সে এখানে বসে থাকবে তা কি করে সম্ভব? তাই আহিল তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে পড়ে কাজী অফিসের উদ্দেশ্যে।